সুন্দর একটা ফুলের ডিজাইন নিয়ে আজকে তোমাদের মাঝে আমি হাজির হলাম। আর এই ডিজাইনটা কিভাবে করতেছি সম্পূর্ণটা ভিডিও জুড়ে থেকো, তাহলেই দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগত। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি হাজির হলাম। আর এই জামার ডিজাইনটা তোমাদের সাথে আমি কিছুদিন আগেই শেয়ার করেছিলাম। যেহেতু এটার কাজটা ধাপে ধাপে শেষ হচ্ছে, তাই ভাবলাম আজকে না হয় একটু ফুলের কাজটা নিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সম্পূর্ণ কাজটা একসাথে দেখাতে গেলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু কিছু কাজ ধাপে ধাপেই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এই ফুলের ডিজাইনটা আমি কিভাবে করতেছি, কিভাবে কি হবে সম্পূর্ণটাই জুড়ে থাকবে ভিডিও, তাই ভিডিওটা স্কিপ না করে সবাই আমার সঙ্গেই থেকো। আর ফুলের পাপড়িগুলো যেহেতু একটু বড় বড়, তাই আমি এই ফুলগুলোও কাশ্মীরি বড় বা গিট বড় যেটা আছে ওইটা দিয়ে সেলাই করতেছি। এতে কি ফুলের ডিজাইনটাও দেখতে সুন্দর হবে আর বড়টাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর তোমরা এখন বলতেই পারো এটা একটা সূর্যমুখী ফুলের ডিজাইন, আমি কেন সাদা সুতা ইউজ করতেছি। আসলে আমরা যারা সেলাই কাজ করি তারা কিন্তু রং তুলির মতো, যেমন যারা রং তুলির কাজ করে রং তুলির কালারফুল দিয়ে সব কিছু আঁকে, যে কোনো জিনিস ফুটিয়ে তোলে, ঠিক এরকমই একটা সেলাই কাজ। হয়তো এটা হলুদ কালার ফুল দিলে অতটা সুন্দর লাগতো না জামার মধ্যে, যতটা না সুন্দর সাদাতে লেগেছে। যেহেতু আমার এই জামাটাতে সাদা পাইপিং সাদা লেস দিয়ে আমি ডেকোরেশন করেছি, এটার সালোয়ারটা একটু সাদার মধ্যে আছে, তাই যে এই সুতাটা দেওয়া। আর যার কাস্টমার যে সে বলেছে সাদাটাই বেশি করে রাখতে, এই জন্য সাদার কাজটাই আমি বেশি করব। তারপরও সাদা ফুলটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছিল। এখানে আমি আরও দু তিনটা কালার ইউজ করব যাতে ফুলটা দেখতে বেশ ভালো লাগে। কিছু কিছু ফুল তোমার একবার হুবহু ওই কালারই করতে হবে এরকম কোনো কথা না। এটা সূর্যমুখী ফুল না হয়ে তো অন্য ফুলও হতে পারে। পৃথিবীতে কত ধরনের ফুল থাকে বলো, এটা না হয় ওরকমই একজন একটা ফুল হবে। যাই হোক, এক একটা ফুল আমি এক এক ডিজাইনের করে থাকবো, তাই ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো। আজকে এই ফুলের ডিজাইনটা সুন্দরভাবে তোমাদের সাথে স্থাপন করতেছি। আর এই যে দেখো, বলতে বলতে কিন্তু আমার সেলাইটা কমপ্লিট হয়ে আসতেছে, মানে পাতাগুলো ভরাট করা। যারা এখনও আমার ভিডিওটা দেখতেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো, সাদা সুতার কাজটা কিন্তু আমার হয়ে যাচ্ছে।
আর এটার মধ্যে আমি এই বড় বড় কয়েকটা ফুল এঁকেছি, সেটা তো দেখতেই পেয়েছিলে। যারা এটার ড্রয়িংটা দেখতে চাও তারা আমার নেক্সট আগের ভিডিওগুলো দেখে আসতে পারো, এটার ড্রয়িংটা আমি শেয়ার করেছি। আসলে আমি এই ফুলগুলো এক একটা ফুল এক একটা দিব। নেক্সট ভিডিওতে তোমাদের পুরো জামাটা হয়তো দেখিয়ে দিব কাজ করা হয়ে গেলে, তাই আমার পাশেই থেকো সম্পূর্ণটা জামা দেখার জন্য। আর এখন যেহেতু আমি ভিডিওগুলো একদিন পর পর দিচ্ছি, কারণ ভিডিওগুলো আমি করার একটা ই থাকে, আবার এডিটিং করার একটা ঝামেলা থাকে, আর ড্রেসের কাজ বোঝোই তো, প্রতিদিন ভিডিও দেওয়া যায় না, ড্রেসের অনেক কাজ থাকে, আর সম্পূর্ণটা ভিডিও করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এই যে দেখো আমি এখন হলুদ কালারের, মানে হলুদ না, এটা এটা বাসন্তী কালারের সুতা দিয়ে আমি এটা শেড করব। দেখতে কিন্তু ফুলটা তখন আরও সুন্দর হবে। এখানে বাসন্তী আর অরেঞ্জ দুইটা কালারই আমি ইউজ করব। আর এটা কিন্তু আমি একতার সুতা নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো আমি কিন্তু বাকিটা করে নিয়েছি অফ ক্যামেরা। একটা বাসন্তী আর অরেঞ্জ কালার মিক্স করে আমি এই সুতাটা দিয়ে ওই রেণুগুলো করেছি, যে কারণে ফুলটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এখন আমি এটা একটা কাঠালি কালার, এই সুতাটা দিয়ে আমি উপরের যেই গিট মানে যে রেণুগুলো থাকে সেটা আমি করে যাব। আর এটার জন্য আমি ফ্রান্স not বা গেট সেলাই ইউজ করতেছি। এতে কিন্তু ফুলটা দেখতে আরও বেশি কিউট লাগতেছে, দেখতেই পাচ্ছ। এখনও সেলাই করিনি, জাস্ট তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে ফুলটা। এখানে আমি দুইটা কালারের সুতা ইউজ করব, যেহেতু আমি এখানে দেখতেই পেয়েছো কিভাবে একটা ড্রয়িং করেছি, ওইভাবেই আমি সেলাই করব। উপরে আমি কাঠালি কালারে যে সুতাটা দিয়েছি, তারপরে গাঢ় কফি কালারের সুতা দিয়ে আমি বাকিটা করে নিচ্ছি। আজকে আমি একটা টবে গাছ লাগিয়েছিলাম, যে কারণে আমার হাতে এখন তরি পরিষ্কার করিনি, মাটি এই লেগে আছে, দেখতেই পাচ্ছ। যেহেতু আমি গাছে টব লাগানোর পর আবার এই কাজটাও করতেছি, সব কিছুই সময় দিতে হয়। তারপরে আবার নিজেকেও সময় দিব, যখন নাকি নিজে সব কাজ টাজ করা হয়ে যাবে, ফ্রেশ হব তখন আর কি। দেখা যায় একটা কাজ করার পর আবার যদি নিজের জন্য ওই কাজটা আবার করি, তখন সময়ের মতো সময় কাজ হয় না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।